হাই হ্যালো ধন্যবাদ বন্ধুগুলো, আজকে mini vlog তোমাগুলো জানাচ্ছি স্বাগতম। তো আজকে শুভ অষ্টমী, তো সেই উপলক্ষে নন্দিনী আর মই বেরিয়ে পড়লাম দুর্গাপূজার প্যান্ডেল দেখার জন্য। তো চলো, তো ফাইনালি বন্ধুগুলো চলে আসলাম হচ্ছে রামহরি মোড়। রামহরি মোড়ের প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর করছে। তো চলো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করা যাক। তো আমরা দুজনে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম, খুবই গরম লাগে যাচ্ছে আজকে আর কি। তো এই যে দেখো রামহরি মোড়ের মায়ের মূর্তিটা কতটা সুন্দর হয়েছে। তো তারপরে ওটি থেকে বেরিয়ে আমরা গুটি গুটি পায়ে আগে চললাম। তো আজকে শুভ অষ্টমী উপলক্ষে প্রচণ্ড লোকের ভিড় হয়েছে আর কি। তো তারপরে দেখো এই যে হসপিটাল মোড় যাওয়ার সময় রাস্তার লাইটিংয়ের যে সুন্দর দৃশ্যটা কতটা সুন্দর লাগিয়েছে। তো তারপরে আমরা চলে আসলাম হসপিটাল মোড় মেলাবাড়ি কমিটির পূজায় আর কি দেখার জন্য। তো দেখো কতটা লম্বা লাইন পড়ছে, এই লাইনত দাঁড়িয়ে তারপরে মায়ের মূর্তির দর্শন করা লাগবে। তো এই যে দেখো কতটা ভিড়, লোকের লাইন। তো তারপরে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। দেখো বিভিন্ন ধরনের নারীর ছবি, মানে নারীর উপরে যে সমাজে অবহেলা হওয়া লেগছে, তো সেটার উপরে ভিত্তি করে আজকের এই থিমটা আর কি। তো কত সুন্দর দেখো থিমটা ডেকোরেশন করছে আর কি। তো এই যে দেখো দুইটা নারীর মূর্তি আর কি দুই পাশে রয়েছে। তারপরে এই যে দেখো মায়ের মূর্তিটাও কতটা সুন্দর হয়েছে। তো আমরাও এই মণ্ডপটা সম্পূর্ণটা ঘুরে ঘুরে আর কি ভিজিট করলাম আর কি, দেখলাম খুবই সুন্দর হয়েছে থিমটা আর কি, খুবই ভালো লাগলো আর কি, যে সমাজে নারীর উপরে কতটা অত্যাচার হওয়া লেগছে না হচ্ছে সেটার উপরে। তো তারপরে ওটি থেকে গুটি গুটি পায়ে আমরা আগে চললাম আরও অন্য অন্য মণ্ডপগুলো দেখার জন্য। তো এই গরমত মানে মুখ টুক ঘামি তো একাকার আর কি কমো আর কি, তাও তো মণ্ডপ দেখা লাগবে না, বছরে এক কয়েকটা তিনটা দিনই আর কি পূজার আনন্দ উপভোগ করি পাই আর কি। তো তারপরে চলে আসলাম হচ্ছে যে বিনাপানি ক্লাব অ্যান্ড লাইব্রেরি। এটিকার মণ্ডপটা খুবই সুন্দর হয়েছে, তুফানগঞ্জের মধ্যে সব থেকে ভালো ডেকোরেশন যেটা আর কি সেটা হচ্ছে এই বিনাপানি ক্লাব অ্যান্ড লাইব্রেরির আর কি। তার ভিতরে আর ঢুকিয়ে পেলাম না, মানে এত পরিমাণে লাইন পড়ে গেছে। তো তারপরে আস্তে আস্তে ওটি থেকে গুটি গুটি পায়ে আরও আগে চললাম আর কি। তো তারপরে চলে আসলাম হচ্ছে আমরা নববিচিত্রা ক্লাব। এই যে দেখো নববিচিত্রা ক্লাবের কত সুন্দর মণ্ডপটা হয়েছে। তো আস্তে আস্তে মণ্ডপের ভিতরে যাই। তো আমার এবার তুফানগঞ্জের প্রত্যেকটা মণ্ডপত আর কি জুবিন দাকে আর কি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে আর কি। তো এই যে নববিচিত্রা ক্লাবের হচ্ছে মণ্ডপ, এর ভিতরে মায়ের মূর্তিটা দেখালাম। তারপরে আস্তে আস্তে বন্ধুগুলো আরও গুটি গুটি পায়ে আগে চললাম, মানে রাস্তার তো প্রচণ্ড ভিড়, মানে পা ফেলার মতো জায়গা নেই। তারপরেও তোমারগুলোর সাথে আজকে ভিডিওটা শেয়ার করে লিখলাম আর কি। তো তারপরে চলে আসলাম হচ্ছে জয়েন্ট ক্লাব আর কি। তো জয়েন্ট ক্লাবের মণ্ডপটাও খুবই সুন্দর করছে। তো চলো আস্তে আস্তে মণ্ডপের ভিতরে যাওয়া যাক। তো তারপরে দেখো মণ্ডপের সামনে কতটা ভিড় পড়ছে। তো মণ্ডপের ভিতরের ডেকোরেশনটাও খুবই সুন্দর হয়েছে, মায়ের মূর্তিটাও খুবই সুন্দর হয়েছে। তো তারপরে আমরা চেষ্টা করলাম হরিধাম যাওয়ার, কিন্তু হরিধাম যা দেখি যে পরিমাণে লোকের লাইন পড়ছে দেখা সম্ভব না। তো তারপরে গরম লাগিয়ে গেছে প্রচণ্ড। তারপরে মুই নিলাম একটা জিরা কোল্ড ড্রিঙ্কস, আর এনে নিল হচ্ছে টাটা লিচি ড্রিঙ্কস। তো তারপর টাটা লিচি ড্রিঙ্কস এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম একটা রেস্টুরেন্ট আর কি। তো তারপরে এটি হচ্ছে নিলাম হচ্ছে এগরোল, চিকেন রোল আর কি। তারপর নিলাম এক প্লেট চাউমিন। তো এই চাউমিন টাউমিন খাওয়া কমপ্লিট করিয়ে তারপর বন্ধুগুলো আজকে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। বেশি একটা ভালো লাগছে না, গরমে মাথা অবস্থা শেষ আর কি। তো নেক্সট ব্লগত খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুগুলা।